Butter chicken করার জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তিন টেবিল চামচের মতো তেল। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। এখানে নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। একটু ফোড়নটা হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচি এখানে বড় বড় তিনটে পেঁয়াজ নিয়েছি, নিয়ে ভালো করে কুচো করে নিয়েছি। এবার এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এক্ষেত্রে বলে রাখি, গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেই কিন্তু রান্না করতে হবে, না হলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো মোটামুটি পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে আমি ছটা দিয়েছি, তোমরা চাইলে আরও বেশি কাঁচা লঙ্কা দিতে পারো, যে যেরকম ঝাল খাবে সেভাবে দেবে। আর দিয়েছি টমেটো, এখানে দুটো ছোট ছোট টমেটো দিয়েছি। তো বেশি টমেটো দিলে খুব টক হয়ে যাবে, খেতে খুব একটা ভালো হবে না, সেই জন্য দুটো টমেটো এখানে যথেষ্ট। তো ভালো করে আবারও সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আদা আর রসুন কুচো। রসুন এখানে আমি ছোট ছোট দুখানা নিয়েছি, মানে পঞ্চাশ গ্রামের মতো, পঞ্চাশ গ্রামের একটু বেশি আমি রসুন এখানে দিয়েছি। আর দিয়েছি অল্প আদা। তো ভালো করে আদা আর রসুন কুচোটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটাকেও ভালো করে একটু ভেজে নিতে হবে এর মধ্যে। তো আমার সমস্ত উপকরণ ভাজা হয়ে গেছে। লাস্ট আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চারমগজ। তো এবার চারমগজটা এর মধ্যে দিয়ে দিলাম। আবারও সমস্ত উপকরণ একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। গ্যাসটা কিন্তু একদম আস্তে দিয়েই করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো ভাজা মোটামুটি শেষ। এবার এটাকে কিন্তু ঠান্ডা করে রেখে দিতে হবে। কড়াইতে আবারও দিয়ে দিলাম একটু তেল আর দিয়ে দিচ্ছি বাটার। তো বাটার আর তেলটাকে একটুখানি গরম করে নেব। এখানে করতে হবে কি, চিকেনটাকে একটু ফ্রাই করে নিতে হবে। সেই জন্য চিকেনটাকে আমি আগে থেকেই আধ ঘন্টা আগে থেকেই নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম। তো এক এক করে আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসটাকে দিয়ে দিয়েছি একদম আস্তে। উল্টে পাল্টে আমি কিন্তু এটাকে ভেজে নেব। যেভাবে তোমাদের বাটার দিয়ে দিয়ে ভাজাটা দেখালাম সেইভাবেই আমি এক এক করে সমস্ত চিকেন ভেজে নেব। তো খুব বেশি ভাজার এখানে চিকেনটা দরকার নেই, মোটামুটি হালকা বাদামি হলেই নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ চিকেনটা কিন্তু হালকা বাদামি কালার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কীরকমভাবে ভেজেছি, ঠিক এই রকম। এর থেকে বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু চিকেনটা একটা শক্ত ভাব চলে আসবে। তো সেই জন্য ঠিক হালকাভাবে ভাজতে হবে। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। আগে যে মশলাটা ফ্রাই দেখাচ্ছিলাম, ঠান্ডা করার কথা বলেছিলাম, সেটাই ঠান্ডা করে এইভাবে পেস্ট করে নিলাম। তো পেস্টটা আমার হয়ে গেল। এবার আমি কড়াইতে যে তেলটা রয়েছে তার মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি এই যে পেস্ট করে রাখলাম সেই পেস্টটা। তো ভালো করে সেই পেস্টটাকে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে তেলের মধ্যে। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা কিন্তু বাড়িতে অতিথি আসলে তোমরা কিন্তু অনায়াসে করে দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি অল্প স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে এটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা মানে ঝাল তোমরা যেরকম খাবে সেভাবেই অ্যাড করবে। যেহেতু কাঁচা লঙ্কা আমি ছটা দিয়েছি সেই জন্য লাল লঙ্কার গুঁড়ো একটু কম দিলাম। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, তাহলে কালারটা আরও ভালো আসবে। তো ভালো করে একটু নাড়াচাড়া করার পর ভেজে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি এক কেজি দুশো গ্রাম মাংস নিয়েছি। তো ভালো করে আবারও মাংসগুলোর মধ্যে যাতে মশলাটা ঢুকে যায়, তো সেই জন্য ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। গ্যাসটা কিন্তু আমি একদম লো ফ্লেমেই করছি, তো গ্যাস বেশি জোরে করা যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কিন্তু দিয়ে দেবো একটু ঢাকা। তো ঢাকা দিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। বাকি যে মশলাগুলো আমার এই জারের মধ্যে লেগেছিল সেটাও আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু, দিয়ে দেবো জল, তাহলে কি হবে, ভালো করে চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিয়ে এভাবে কিছুক্ষণ রান্না করতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করব দুধ। দুধ এখানে তোমরা নারকেলের দুধও দিতে পারো, গরুর দুধও দিতে পারো। আমি এখানে গরুর দুধই এক কাপ এক বাটি নিয়ে নিয়েছি। তো ভালো করে এটাকে একটু নেড়ে দিচ্ছি। তো ভালো করে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে নেড়ে নিলাম। এবার আমি আবারও একটু ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটাকে আস্তে দিয়ে দেবো মিনিট পাঁচ সাতেকের জন্য। তো পাঁচ সাত মিনিট হয়ে গেছে, রান্নাটা কিন্তু মোটামুটি আমার শেষের দিকে। আর দু একটা উপকরণ দিলেই রান্নাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। তোমরা যে কোনো অতিথি এলে বাড়িতে এটা কিন্তু রান্না করে দিতে পারো, বা যে কোনো অনুষ্ঠানে এটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো। শেষে আমি দিয়ে দিচ্ছি বাটার, অল্প করে এখানে বাটার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক চামচের মতো কাসুরি মেথি। তো এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। কাসুরি মেথি আর বাটারের একটা মিলিত গন্ধে মানে দারুণ লাগবে।
একটু ঢাকা দিয়ে দেবো যাতে সেন্টটা বেরিয়ে না যায়। ঢাকাটা খুলে দিলাম। লাস্ট আমি উপকরণ দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। তো ফ্রেশ ক্রিম দেওয়া হয়ে গেছে। মোটামুটি এখানে তিন টেবিল চামচের মতো ফ্রেশ ক্রিম আমি অ্যাড করেছি। তো রান্নাটা আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। যদি তোমাদের ভালো লাগে এই রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কিনা, দেরি করো না, ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো। তো এইভাবে আমি পরিবেশন করেছি মাংসটাকে ফ্রাইড রাইসের সাথে, সাথে দিয়েছি অল্প পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছ কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা। অন্য কোনো দিন অন্য কোনো সময় অন্য কোনো এরকম রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, বাই।